আপনি কি পেটের ভুঁড়ি কমাতে চান? পেটের অতিরিক্ত চর্বি নিয়ে চিন্তা করছেন? আর চিন্তা নয়, চিন্তা ছেড়ে যোগাসন করুন। নিয়মিত এই চারটি যোগাসন করলে পেটের অতিরিক্ত চর্বি যাবে গলে এবং শরীর হবে ফিট, চনমনে, মন থাকবে তরতাজা। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। মেদ ঝরাতে আজকের প্রথম আসন প্রথম আসনটি হলো উত্থান পাদাসন। এই উত্থান পাদাসন কিভাবে করতে হয় আমি আপনাদের এই মুহূর্তে উপস্থাপনা করে দেখাবো। উত্থান পাদাসন করার জন্য প্রথমে এইভাবে শুয়ে পড়বেন, দুই হাত সাইডে রাখবেন, দুটো পা এইভাবে উপরে তুলবেন, তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে পা সমান্তরালে থাকবে, কোমর থেকে পায়ের আঙুল পর্যন্ত স্ট্রেট থাকবে। দশ থেকে পনেরো সেকেন্ড থেকে আবার রিল্যাক্স করে নেবেন। এইভাবে এই আসনটা চার থেকে পাঁচবার পর্যন্ত অভ্যাস করতে পারেন। দশ থেকে পনেরো সেকেন্ড থেকে আবার পাটা নামিয়ে নেবেন। এইভাবে এই আসনটা আপনি যদি চার থেকে পাঁচবার অভ্যাস করেন তাহলে পেটের অতিরিক্ত চর্বি ধীরে ধীরে কমে যাবে। আসুন পরের আসন। পরের আসন ধনুরাসন। এই ধনুরাসন করার জন্য প্রথমে উপর হয়ে শুয়ে পড়তে হবে, পা এবং মুখ বুক উপরে তুলতে হবে। এই ধনুরাসন নিয়মিত চার থেকে পাঁচবার যদি অভ্যাস করেন তাহলে আপনার পেটের অতিরিক্ত চর্বি ধীরে ধীরে কমে যেতে থাকবে। পরের আসন ভুজাঙ্গাসন। মেদ ঝরাতে ভুজাঙ্গাসন করুন। এইভাবে প্রথমে শুয়ে পড়বেন, দুই হাত সাইডে রাখবেন, দুটো কনুই পেটের সাথে লেগে থাকবে এবং এইভাবে উপরের দিকে উঠবেন। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড থেকে আবার রিল্যাক্স করে নেবেন। আসনটা করবেন ধীরে ধীরে, আপনার শরীরের সামর্থ্য অনুযায়ী আসনটা করবেন। অবশ্যই জোর করে কোনো আসন করবেন না। চতুর্থ যে আসনটি করব এই আসনটি হলো প্লাঙ্ক আসন। দুই কনুই এবং দুই পায়ের ওপর ভর দিয়ে এইভাবে এক থেকে দু মিনিট থাকার চেষ্টা করুন।
আপনারা এইভাবে যদি প্লাঙ্ক আসন নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে পেটের চর্বি ধীরে ধীরে কমে যাবে। আপনারা যখন এইভাবে অভ্যাস করবেন আপনাদের শরীরে রক্ত সঞ্চালন স্বাভাবিক বৃদ্ধি পাবে। এই আসনটি অভ্যাস করার সময় আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন পেটের যে চর্বিগুলো, অতিরিক্ত চর্বি, সেগুলোর মধ্যে কম্পন অনুভূত হচ্ছে। এই কম্পন অনুভূত হওয়ার ফলে আপনার শরীরের মাংসপেশিগুলো শক্ত হবে এবং গোটা শরীর মজবুত হয়ে উঠবে। এইভাবে এই আসনটা দু থেকে তিন মিনিট পর্যন্ত প্রতিদিন অভ্যাস করতে পারেন। এই চারটে আসন আপনারা যদি নিয়মিত অভ্যাস করেন আপনাদের শরীর হবে হালকা, পেটের অতিরিক্ত চর্বি যাবে কমে, মন থাকবে ফুরফুরে। তাই এই চারটে আসন নিয়মিত আপনারা অভ্যাস করুন, পেটের অতিরিক্ত চর্বি বাড়িতে বসেই নিয়ন্ত্রণ করুন।